ধরেন অনেক ব্যাপারেও নিয়ে যাচ্ছে, অনেক খামারি ভাইও নিয়ে যাচ্ছে, মাল তো কালেকশন মানে আমি গোসা সুমর পাচ্ছি না, আল্লাহ দিলে।
এখন বেচা কেনা বেশি, এমনি মোটামুটি যারা ছোট ব্যাপারী তারাও কিন্তু অনেক গরু বিক্রি করতেছে, আর আপনারা তো পাইকারি বিক্রির লোক।
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ অনেক বেচা। আমি পাইকারি, আমি তো বললাম এই মালগুলো আমি কালকে একজনে দেই নেই, অনেক রাগ।
সুবিধা বা কি অফার দিয়ে বিক্রি করবেন?
ভাই আমার অফার অফার ভাই আমি বিশাল না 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 আমি ওই অফার পঁচিশ লিটারে পঁয়ত্রিশ লিটার কয়া দিলাম, বিশ হাজার কম নিলাম, ওটা অফার হইলো না ভাই।
এমন কোনো অফার দিবেন না যাতে রমজানের পবিত্রতা নষ্ট হয়।
আমার কথা তো জিনিস ভালো মন্দ দর্শক ভাই দেখে শুনে। আর একটা কথাই বলি সকলের প্রতি করে বলে মোবাইলে কমেন্ট মানুষ লেখে, ভালো মন্দ লেখে করলাম, হ্যাঁ তে আমি যে খারাপ দেবো আমার লেগে না মানুষ ভালো মন্দ লেখে, মানে যারা শিক্ষিত ভাই তারা কোন ভালো মন্দ লেখে আবার মোবাইলে ব্যাকিং দেয়।
সঠিক দেখেন না? আচ্ছা আলহামদুলিল্লাহ, সঠিক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরা মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাস স্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। বকুল ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী সবসময় পাওয়া যায়, যার ধারাবাহিকতায় আজকেও তার কাছে বেশ কিছু দুধেরও প্রেগনেন্ট গাভী আছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলোতে কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা আছে, এই সকল বিষয়ে জানাবো। এখন আজকে প্রথম রমজান, রমজান উপলক্ষে আসলে তার কাছ থেকে এই গাভীগুলো কিনলে কেমন ধরনের সুযোগ সুবিধা তিনি দিবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো।
রমাদান মোবারক ভাইকে। কতগুলো মাল কিনেছেন?
মাল অনেক কিনছিলাম ভাই, মাল তো আমার প্রতি বৃহস্পতিবার তো আমার প্রোগ্রাম হয়, মাল তো আমি মানুষের দিয়েই তো শেষ করতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা, এই সপ্তাহে প্রোগ্রামটা দুই তিন দিন পরে হলো, রবিবারের দিকে প্রোগ্রাম করতেছি আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, মাল ধরেন অনেক ব্যাপারেও নিয়ে যাচ্ছে, অনেক খামারি ভাইও নিয়ে যাচ্ছে, মাল তো কালেকশন মানে আমি গোছা সুমর পাচ্ছি না, আল্লাহ দিলে।
এখন বেচা কেনা বেশি, এমনি মোটামুটি যারা ছোট ব্যাপারী তারাও কিন্তু অনেক গরু বিক্রি করতেছে, আর আপনারা তো পাইকারি বিক্রির লোক,
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ অনেক ব্যবসা। আমি পাইকারি, আমি তো বললাম এই মালগুলো আমি কালকে একজনে দেই নেই, অনেক রাগ। তো বললাম যে ভাই আমি নিজেও তো প্রতিবেদন দিতে হয়, মানুষের সাথে কথাবার্তা, আমাকে তো দুই চারজন ফোন দেয় প্রতিবেদন গরু দেখানোর জন্য।
প্রতিবেদন দিতে হয় প্রতিবেদনের জন্য বা গরু দেখানোর জন্য। আচ্ছা, তো এখন টোটাল মাল আছে কতগুলো ভাইয়ের কাছে?
মাল অনেক আছে ভাই, আমি আজকে দেখাবো নয় পিস।
নয় পিস গাভী দেখাবো।
জি, হলিস্টিন ফিজেন আছে, রেড ফিজেন আছে, আপনার বাঘাবাড়ি মিলমিটার জার্সি আছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া শাহিওয়ালের সাথে করাস এক মানে দুটা গরু।
কি কি জাতের গাভী আছে বকুল ভাইয়ের কাছে? অস্ট্রেলিয়া নেই? আচ্ছা, মানে বিভিন্ন জাতের গাভী আছে এক কথায়।
হ্যাঁ দুটা গরু মানে আনকমন গরু আছে কি ভাই, দুইটা বলে যমক বাচ্চা হয়েছিল, আবার দুটোই প্রেগনেন্ট হয়েছে, একটা কাল রাত্রি বাচ্চা দিছে আর একটা বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, জেলা পাবনা, থানা ফরিদপুর, উলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
একেবারে মেইন রাস্তার পাশে, আপনারা বিভিন্ন জেলা থেকে যারা আসেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন।
হ্যাঁ আসতে পারবে ভাই।
আচ্ছা, তো রমজান উপলক্ষে সবাই তো বিভিন্ন অফারে বিক্রি করতেছে, তো আপনার এখানে কিনলে কি কি সুযোগ সুবিধা বা কি অফার দিয়ে বিক্রি করবেন?
জি ভাই। ভাই আমার অফার অফার ভাই আমি বিশাল না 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 আমি ওই অফার পঁচিশ লিটারে পঁয়ত্রিশ লিটার কয়া দিলাম, বিশ হাজার কম নিলাম, ওটা অফার হইলো না ভাই।
এমন কোনো অফার দিবেন না যাতে রমজানের পবিত্রতা নষ্ট হয়।
আমার কথা তো জিনিস ভালো মন্দ দর্শক ভাই দেখে শুনে। আর একটা কথাই বলি সকলের প্রতি করে বলে মোবাইলে কমেন্ট মানুষ লেখে, ভালো মন্দ লেখে করলে।
সঠিক দেখেন না?
হ্যাঁ, তে আমি যে খারাপ দেবো আমার লেগে না মানুষ ভালো মন্দ লেখে, মানে যারা শিক্ষিত ভাই তারা কোন ভালো মন্দ লেখে আবার মোবাইলে ব্যাকিং দেয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সঠিক। এই কমেন্ট করে কিন্তু একটা গরু খারাপ হলে জ্বালা আছে অনলাইনে বিক্রি করার।
হ্যাঁ, জানা আছে।
তো এগুলো আপনারা চেক করবেন যে কার ভিডিওতে কেমন কমেন্ট করে, এবং আমি চ্যালেঞ্জ করি যে আমি আমার একটা কমেন্টও ডিলিট করি না, ডিলিট করি না, একটাও ডিলিট করি না।
হ্যাঁ হ্যাঁ জি সেটাই।
যদি কেউ অপ্রীতিকর ভাষা ব্যবহার না করেন, একটা ব্যাপারীর নামে বলতেছেন, আমি কিন্তু ডিলিট করি না।
না, এখন আমার কথা যে দর্শক ভাইরা ভালো মন্দ দেখে শুনে, আর আমার একটা কথা হলো ভাই, মিথ্যে কথা বলে লাভ কি?
আচ্ছা, তারপরে রমজান মাস, রমজান রোজা আছেন না?
রমজান মাস একশো বার
আচ্ছা, রমজান মাসে রোজা থেকে মিথ্যা কথা বললে কিন্তু সব শেষ হয়ে যাবে, সব আমল শেষ হয়ে যাবে।
সব শেষ হয়, আমল শেষ হয়ে যাবে।
তো
ব্যবসা ভাই করাই লাগবে ভাই। অনেক লোক দেখি যে লাইভে এসে বলতেছে ভাই রমজান মাসে ব্যবসা বাণিজ্য করবো না, অমুক করবো না তমক। ব্যবসা যেটা নিয়মিত করে আসছে এটা করাই লাগে, হ্যাঁ, কম আর বেশি,
আচ্ছা, তাহলে আজকে সীমিত লাভে দেওয়া যায় না?
হ্যাঁ, সীমিত লাভে দেখাবো ভাই, চেষ্টা করবো।
আপনাকে বলতেছি না যে পাঁচশো টাকা লাভ করেন, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার।
না না, আমি আমি তা বলবো না না শরীফ ভাই, আমার কথা যে আমি মানুষের চেয়ে আরো আরো দশজনের প্রতিবেদন দেখবে, আর আমার প্রতিবেদন দেখে যদি দর্শক ভাইদের ভালো
আচ্ছা, মনে হয় সাশ্রয় বা জিনিস ভালো তাহলে নিবে।
নেবে।
তো চলেন রোজা থেকে বেশি কথা বাড়াবো না, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
বকুল ভাই, এটা কি জাতের গাভী?
হলিস্টিন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দুই দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি,
বাছুরের বয়স কেমন?
কালকে বেলা দশটার সময় বিয়েছে ভাই।
গতকালকে দশটায় বিয়েলে আজকে এখন দশটা ওভার হয়ে গেছে, তাহলে বারো ঘন্টার উপরে হয়ে গেছে নাকি?
জি ভাই,
না চব্বিশ ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কতবার চিপসেন এই চব্বিশ ঘন্টায়?
চব্বিশ ঘন্টা ভাই চার পাঁচবার।
চার পাঁচবার টানা হয়েছে। জন্ম ফুল টুল ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ জি, একদম ক্লিয়ার ভাই।
জন্ম ফুল টুল একেবারে ক্লিয়ার। আচ্ছা, এগুলোর থেকে মোটামুটি কত লিটার দুধ পাওয়া যাবে আপনার ধারণা?
ভাই রোজা থেকে আহামরি গল্প করে লাভ নেবে আর গল্প করে লাভ হয় না ভাই। ঘটনা হলো কি, ওই একটা কথাই তো বললাম যে ভাই খারাপ হলে তো মানুষ কমেন্টে লেখে ব্যাগ দেয়।
সেটাই
এ গরুটা দাম চাইলে ভাই অনেক চাওয়া যাবে, কিন্তু আমার যেটা পাইকারি ব্যবসা ওটাই দুই লাখ পঁচপান্ন হাজার টাকা ভাই।
কত?
দেখ দুধের আইডিয়া বিশ লিটার।
আর দুধের আইডিয়া? বিশ কেজি দুধ, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
বকুল ভাই তো দরদামের সুযোগ আছে নাকি?
দরদামের সুযোগ আছে ভাই, হালকা সুযোগ। দেখেন ভাই এগুলোটা এখন সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যাবে ভাই, যে বডি টাক্সার, ওর গায়ে আট মণ গোস্ত আছে।
আপনার জিনিস, আপনি যদি বিশ লাখও দাম চান আমি কি করব, কিছু করার আছে?
জি ভাই, হ্যাঁ সেটাই। না না না
সেটা বলতেছি, কিন্তু দামটা এমন চাবেন যেন কাস্টমার ভয় না পায়, বিভ্রান্ত না হয়।
না, হ্যাঁ দেখেন ভাই, আপনি গরুটা দেখেন, ওই ওই দুটো লোক দাঁড়া আছে, দেখেন তো গরুর কত উচ্চ গরু, কত
আচ্ছা, দুই লাখ পঞ্চান্ন হাজার চাওয়া, দরদাম করে কাস্টমার কিনতে পারবে।
চাওয়া। জি ভাই হালকা, হ্যাঁ বিশটা আমার।
দুধ কিন্তু বিশটা, কম হলে। আচ্ছা, রোজা থেকে বেশি কথা বলবো না, যারা কিনবেন দুধের গরুগুলো দুধটা এসে বুঝে নিতে হবে এখানে, নাকি?
না না না, জি ভাই জি ভাই
আর এই সুযোগটা আছে, দুই চার দিন থাকতেও পারবেন,
হ্যাঁ এই সুযোগটা আছে। প্যাকেট গরুগুলো কিনলে বা বাচ্চা পোশাক করে নিবে।
যা যা সুযোগ চায় আর কি সব আছে।
হ্যাঁ হ্যাঁ যে যে সব আছে।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা ভাই
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
জি ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
একটু কি জার্সি মিক্স থাকতে পারে?
মানে ষাট পার্সেন্ট আছে ফিজিয়ান আর চল্লিশ।
চল্লিশ পার্সেন্ট আছে জার্সি।
জি ভাই
এইগুলো যতদিন না বুঝবেন এতদিন গরু কিনতে আসেন না। এই দেখেন আমরা কিন্তু ধরে ফেলছি যে জার্সি আছে বকুল ভাই।
জি হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, এবং জার্সি মিক্স থাকা একটা গাভীর জন্য ভালো, দুধে ভালো হয়, টেকসই হয়।
ভালো দুধে বা টেকসই হয়।
দাঁত কয়টা?
এটা দাঁত ভাই ছয় দাঁত হচ্ছে ভাই।
খিল আছে?
জি ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? আচ্ছা, এখন পেটে বাচ্চা আছে, নাভি কম্বল নাই না?
জি ও ভাই জাত গরুর ওগুলো থাকে না ভাই। আর বকুল ভাই যেটা ওই কইতে যে এটা মানে জার্সির সাথে করা মিশ আছে।
আচ্ছা, দেখি একটু নেড়ে চেড়ে দেখাবেন না? গরু শান্ত আছে?
আছে
কতদিন টাইম আছে আর?
টাইম আছে ভাই এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ।
জি গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, পালান তো খারাপ করে নাই, বেশ ভালো পালান করছে।
বিয়ে গরু তো ভাই এগুলো এগুলো মানে বাচ্চা দিলে আরো বেশি পালন হয়ে যায় ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ মারছে প্রথমে?
প্রথমে ভাই গৃহস্থ তো বলছে ভাই বিশ একুশ দুধ দেওয়া হয়েছে, তাই আমি এই বিয়ে বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
বিশটা গ্যারান্টি আছে।
জি ভাই
কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ বাচ্চাটারও সময় হয়ে গেছে গরু।
দাম কত? না রেডি হয়ে গেছে গরু,
হ্যাঁ গরু বাচ্চাটা হয়তো আজও দিতে পারে কালও দিতে পারে।
আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ
দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া।
হ্যাঁ জি হ্যাঁ প্রেগনেন্ট কি, হ্যাঁ প্রেগনেন্ট কি যে কিনবে বাচ্চা এখন না দিলে হয়তো সন্ধ্যার সময় কি হয়তো
কথা বলার সুযোগ আছে, যারা প্রেগনেন্ট কিনবেন অবশ্যই এখান থেকে বাচ্চাটা বের করে নিতে পারবেন। সেটাই বলতেছি, প্রেগনেন্ট কিনবেন বাচ্চা সহ পাবেন, কারণ ভিডিও তো আমি প্রেগনেন্টই করে নিয়ে যাচ্ছি, বাচ্চা হলে তো আর ভাঙড়া থেকে আসতে পারবো না।
বাচ্চা হ্যাঁ জি ভাই জি। না না আর একটা কথা হলো কি ভাই, এই গরুটা আবার ওই অনেক লোকই ভাই বাচ্চা দিলে আবার লাইফে দেখায় বকুল করিম তা দেখায় না।
আপনার তো হ্যাঁ সঠিক।
সঠিক সঠিক।
আচ্ছা, এটার দাম তাহলে দুইশো পঁয়ষট্টি চাওয়া।
জি জি ভাই
আজকে মনে হয় সবচেয়ে দামি গরু এটা নাকি?
জি ভাই।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখে।
আচ্ছা
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও বেশ বড় তলার গাভী।
অনেক বড় তোলা যাবে এগুলো গরু ভাই।
দুই আর তিন প্রায় একই রকম গরু নাকি?
হ্যাঁ বরঞ্চ ওই দুধের সাইডে দুধের সরস বেশি হবে।
এটা আরো বেশি সরেস।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, আট দাঁত,
এটা কি জাত? দাঁতে কয়টা আছে? আট দাঁত। এখানে তো সব দাঁতের গরুই থাকে, অদাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত সবই পাওয়া যায়।
সব দাঁতের গরু থাকে ভাই। হ্যাঁ আট দাঁত। হ্যাঁ তিন নাম্বার বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা এটা? তিন নম্বর বাচ্চা। আমি একটু নাড়বো, কিছু বলবে না?
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, দেখেন না
আচ্ছা, এই যে এগুলো ভরবে,
অনেক ভরবে ভাই এগুলো। আমি তো একটা কথাই বললাম, আমি বকুল যে কথাগুলো বলি অনেক জায়গায় গেলে ভাই রোজার দিনে বেশি কথা বলবো না, এগুলো গরু পঁয়ত্রিশ লিটার গাওয়া বেচবি, এত বিগ সাইজ গরু, গরু তো ছোট না।
আচ্ছা, এখন এগুলোর থেকে আইডিয়া কেমন দিচ্ছেন?
আমার সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি, দুধ বেশি হবে আমার কপালে হবে, আমার
আচ্ছা, কাস্টমারের হবে বাইশটা, আপনার এখান থেকে গ্যারান্টি আছে।
কাস্টমারের হবে। হ্যাঁ জি।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দেওয়া এখন দুই সপ্তাহ,
আরো দুই সপ্তাহ জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ রানিং করতে হবে।
আর বাচ্চা দেওয়ায় নিলে সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম কত এটার?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি।
তাহলে তো এটা দুধে বেশি দামে কম, ওই যে আট দাঁত জন্য।
আট দাঁত
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ, কথা বলার সুযোগ আছে।
আছে ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের গাভী?
এটা ভাই রেড ফ্রিজিয়ান ভাই,
রেড ফ্রিজিয়ান। এটা ওই জার্সি ফ্রিজিয়ান ক্রস।
ক্রস।
দাঁত কয়টা?
দাঁত এটা ছয় দাঁত আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর।
দুই নম্বর বাচ্চা।
জি।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটা জার্সি বাচ্চা।
জি।
বাছুরের বয়স কেমন? কাঁচা নাভি দেখা যায়।
বাছুর হয়েছে, হ্যাঁ বাছুর হয়েছে আজ রাত দশটার সময় হয়েছে।
আচ্ছা, তার মানে এটার বারো ঘন্টার মতো বাচ্চার বয়স।
হ্যাঁ বারো এগারোটা ঘন্টা এরকম ক্লিয়ার ভাই।
জন্মফুল জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি।
আচ্ছা, কতবার চিপছেন?
এটা পাঁচবার হয়েছে হয়েছে ভাই।
পাঁচবারের মতো টানছেন।
জি।
কত কেজি পাওয়া গেছে পাঁচবারে?
পাঁচবার তেরো কেজির মতন গেজা দুধ পাওয়া গেছে।
এগুলো তো দ্বিতীয় রাউন্ডের গরু, গ্যারান্টি দেওয়া যাবে তো নাকি?
ও হ্যাঁ, দ্বিতীয় গরু গ্যারান্টি দেওয়া যাবে।
একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ ভাই দেখেন যাবে,
উল্টা পাশ থেকে দেখানো যাবে না, যে পাশে আছে দেখি একটু ধারবার দেখান তো ভাই, একটা একটা করে।
যে পাশে থেকে দেখেন দেখ। জি।
এমনি লাত্তি ডুসকি দেয়।
কিচ্ছু দিবে না।
আচ্ছা, এই পাশ থেকেই দেখান। যে গরু লাত্তি দেয় না সেটা উল্টা পাশে কি আর সোজা পাশে কি?
দেখেন
এক, বাটগুলো কিন্তু সেই ছাক্কা ছাক্কা বাট।
ও ভাই গরু দোয়ানের মতন বাটে এগুলো,
দুই, দেখি ওই কোনায় দেখি, শুধু দেখবেন যে দেখাবো যে সমান দুধ আসে নাকি। আচ্ছা, চা তিন, ওই কোনারটা।
যে কোনো মা বোন দোয়াতি করতে পারে এগুলো।
এগুলো গ্যারান্টি কত লিটার বললেন?
হ্যাঁ এটা সারা বাংলাদেশ ভাই বিশ লিটার গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি।
জি।
দাম কত বকুল ভাই?
এটার দাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজারে বিশ কেজি দুধের গাভী।
জি।
কিনলে তো কম আছে,
এটা ভাই ওই হালকা যত সামান্য কম ভাই,
তাহলে এটা এক দাম কত পড়বে বলে দেন তো?
একদম ভাই দুই লাখ টাকা দাম, একদম বিশ কেজি গ্যাস দশ হাজার টাকা লিটার।
দুইশো এক দাম, দুধ বিশ কেজি গ্যারান্টি, দশ হাজার টাকা লিটার। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই। জি ভাই।
এটা কি জাতের?
এটা হল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ ইয়াং গরু লাগতেছে।
চার দাঁত।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা মনে হয় নাকি?
জি। প্রথম।
প্রথম বাচ্চা।
জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
জি।
বাছুরটা কি জাতের?
বাছুর জার্সির আর ফ্রিজিয়ানে মিশ পাইছে।
মিক্সড হইছে।
জি।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুর ছয় দিন বয়স ভাই।
ছয় দিন।
জি দুধে ক্লিয়ার ভাই।
দুধে ক্লিয়ার? কত লিটার দুধ আছে?
দুধ ভাই পনেরো প্লাস চলে আসছে ভাই, কিন্তু এই গরুটা সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকে।
আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
জি
সকালে একবারে কত লিটার আসবে?
সকালে একবারে বারো।
বারো লিটার এক টানে আসবে, বিকেলে আবার ছয় আসতে হবে, তাহলে বারো ছয় আঠারো, আঠারো লিটার দুধের
জি আঠারো। দুধ বেশি হবে ভাই, আমি দুধে ওইভাবে কথা বললে লাভ, দুধ আছে বিশটা, আমি আঠারো কথা বলি।
দাম কত এটার? খালি দুধ থাকলে হবে না, বডিও তো থাকতে হবে ভাই।
এটার দাম ভাই মিডিয়াম বডির গরু ভাই দাদা।
তো মিডিয়াম বডি তো বিশ কেজি দুধটাই দিতে পারবে।
ভাই জাত গরু যেটা সেটা ভাই ইরসা, ছোট গরু ভাই পঁচিশ কেজি দুধ হয় ভাই, কি বলেন আপনি?
আচ্ছা, আপনি তো বাচ্চা আছে তো দেখাই দিবেন নাকি?
হ্যাঁ জি ভাই, জি ভাই আঠারো দুধের গ্যারান্টি।
আমার খামারি বাইরে এসে দেখে নিবে। তাহলে আঠারোটা দুধের গ্যারান্টি। দাম কত? এটা একদম দিয়ে দেন, রোজা থেকে বেশি কথা বলবেন না, ছোট্ট করে দাম দিয়ে দেন যাতে ঝামেলা কম হয়।
এটা একদম ভাই, না না এটা একদম ভাই এক লাখ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই, এটা ফিক্সড প্রাইস, একটু সুযোগ নাই।
জি ঠিক ভাই।
রমজানে একজন আসলো কষ্ট করে, তাকে সম্মানই করবেন না?
শরীফ ভাই শোনেন, আপনি এই যে আপনার আবদার পুরো হয় না ভাই, আপনি বললেন যে বকুল ভাই রোজার মাসে বেশি, আর নিজেও তো আমি রোজা আছি, আপনি বলেন যে এই গরুটা দুই লাখ পনেরোর নিচে কেউ বেচা কেনা
সেটাই, আপনাকে একটা দাম দিয়ে দেই, এক দাম দিয়ে দেই, বুঝছেন? আঠারো লিটার দুধ বলছেন না, একশো পঁচাশি দিয়ে দেই,
না, তাহলে হবে না ভাই।
একশো নব্বই একদম, আর কথা বলেন না, রমজান মাসে বেশি কথা বলবো না, ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আচ্ছা যান, ঠিক আপনি বলেন এই গরুটা দুইশো পনেরোর নিচে পাবনা জেলায় কেউ দিতে পারবে?
আপনি দুইশো বিশ পঁচিশ তিরিশ দাম চাইতে পারবেন, তবে বিক্রির দাম একশো নব্বই, রমজান মাসে বেশি বার্গেনিং করা হবে না, একদম।
পারবে ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ভাই, আচ্ছা
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন।
জি ভাই,
এটা বেশ দেহদারি গাভী, মোটা কাটা গাভী।
জি ভাই, এটা শাহিওয়ালের সাথে করস মেশিন আছে।
এটা কি জাত? আচ্ছা, এই জন্যই এত হেলদি গাভী হয়েছে।
হ্যাঁ জি ভাই, এটা চার দাঁত,
আচ্ছা, দাঁতে কয়টা? এর মধ্যে কি কি আছে আমি বলে দিই। জার্সি আছে, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, এই তিনটা জাত আছে।
তিনটে জাত আছে, কোনো জাতে
খালি শাহিয়ালটা একটু দুর্বল জাত, যেটা হচ্ছে শরীর ধরে রাখবে।
হ্যাঁ জি
আর দুধের জন্য ফ্রিজিয়ান আছে, জার্সি আছে নাকি?
জি, ওই দেন বাট চার দিয়ে জার্সির চার দাঁত,
আচ্ছা, দাঁত কয়টা? বাচ্চা আগে দিছে একবার না?
আধা দিলে একবার দিছিল ভাই।
আচ্ছা, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই, প্রেগনেন্ট, এখনো তিন সপ্তাহ সময় আছে।
প্রেগনেন্ট, কতদিন টাইম আছে? আরো প্রায় তিন সপ্তাহ সময় আছে।
জি
আচ্ছা, এগুলো মোটামুটি জার্নি করবে নাকি?
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
সারা বাংলাদেশে যাবে। কেউ যদি বাচ্চা দেওয়াই নিতে চায়
ও ভাই গৃহস্থ, হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিলে আমার এখান থেকে, কিন্তু আমার আইডির গরু দুই সপ্তাহ আছে বুঝছেন।
দুই সপ্তাহ, গেরস্ত বলছে তিন সপ্তাহ, দুই সপ্তাহ থাকলেও তো দশ দিনের উপর থাকলেও তো জার্নি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো কত লিটার দুধ দিবে ভাই?
ইয়ে করো ওইভাবে বললে লাভ কি ভাই, দুধ না, এগুলো সতেরো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি আমার।
ছোট্ট করেই বলেন যাতে কাস্টমারের বাড়িতে বেশি হয়। সতেরো লিটার।
জি এটাও এক লাখ পঁচানব্বই দাম ভাই, আমি দাম চাইজ গরু বেচবো না, আর আমি তো আমার পাই, হ্যাঁ পাইকারি দাম।
দাম কত বকুল ভাই? আচ্ছা, আজকে রমজান মাস, রোজা থেকে বিকেলে ফোন আসবে, এই অত আসলে কথাও বলতে পারবেন না, বিরক্ত লাগবে।
হ্যাঁ না আপ বিরক্ত লাগবে আপনি কোন যে ভাই আসলে এই গরুটা কষাইতে এক লাখ সত্তর হাজার টাকার গোস্ত আছে নাকি, এটা বলেন।
ছোট ছোট করে বলেন। এক লাখ আমার হিসাবে কষাই আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ও ভাই আপনি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বেরোলে হয়তো বিশ পঁচিশ হাজার টাকা বাচ্চা হবে, তাহলে সব মিলিয়ে গাভী বাচ্চা দিয়ে এক লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা আছে।
বুঝছেন, কিন্তু আমি আমার কথা যে আমার ঠেন যে গরু নেবে কোনো খামারে কোনো প্রবাসীর ভাই আমার ঠেন মরবে না, কারণ গরু ওয়েট সম্বন্ধে বোঝা লাগবে। এই গরুটা দেড় লাখ টাকার গোস্ত গায়ে আছে, একটা বাচ্চার দাম চল্লিশ হাজার, আর দুধ হলে সতেরো হাজারের দাম আর তিরিশ হাজার, এরকম মিল করে সারা বাংলাদেশ গরু কিনলে কেউ ঠকবে না।
আচ্ছা, একশো তাহলে পঁচানব্বই চাওয়া দাম, কাস্টমাররা সামান্য কিছু আলোচনার সুযোগ পাচ্ছে।
জি হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
চলেন সাত নম্বরে গাভী দর্শকদের দেখি। সাত নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, এটাও বড় গাভী আর কি।
জি ভাই, এটা জার্সির সাথে ফ্রিজিয়ান মিশ আছে ভাই।
কি জাতের? জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি জি ভাই,
প্রথম বাচ্চা দিবে। বাটগুলো কিন্তু জার্সির বাট।
একদম ভাই, ওর ওর জাত মানে গার সাথে উলানের সাথে মাথার সাথে জেনে যা লাগে ওর মিল আছে।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখন এক সপ্তাহ সময় আছে ভাই।
আরো প্রায় এক সপ্তাহ সময় আছে, এর ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
জি ভাই।
এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কেমন দুধ দিবে আপনার ধারণা কোয়ালিটি হিসাবে?
ও ভাই, আমি যদি ধারণা করতে হবে না পারি ভাই, তাহলে তো গাব গরু আমি কিনে বেচতে পারবো না ভাই।
সেটাই তো, আপনারা তো গাব গরু কেনেন, বাচ্চা হলে তো ওইগুলোই গ্যারান্টি দেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই গ্যারান্টি দেয়।
তাহলে তো যদি একটা এস্টিমেট না করে কিনতে পারেন তাহলে তো বিক্রি করতে পারবেন না।
জি ভাই, এগুলোটা ভাই সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি ষোলো লিটার ভাই।
এগুলো ষোলো কেজি, এক কথায় পনেরো প্লাস থাকবে নাকি?
জি, দুধ বেশি হবে ভাই, ভাই শরীফ ভাই দুধ বেশি হবে, আমি দুধ কমাবে, আমার আমার হিসাবটা হলো দুধ একশোর বেশি হলে আমার সুনাম হবে।
সঠিক প্রচার হবে।
জি, এটার দাম নেবো ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাম কত? একশো পঁচাত্তর হাজার টাকা।
জি, হালকা।
কথা বলার সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা
নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, এটা রেড ফ্রিজিয়ান বলি আমরা নাকি?
জি ভাই,
লাল সাদা পাখরা। দাঁত কয়টা?
চার দাঁত,
বাচ্চা কত নম্বর?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
জি,
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কাঁচা নাভি দেখা যায়
আর চার দিন ভাই।
চার দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানতেছেন?
দিনের ভিতরে ভাই দুই তিন বার তিন বার চারবার টানা হচ্ছে ভাই।
বাটগুলো দেখি একটু টানতে মন চাচ্ছে, একটু টেনে দেখাবেন না?
ও ভাই, ও বাট টিভি কল ভাই।
দেখি, চিকন বাট, লম্বা বাট, মানে জার্সির বাট।
হ্যাঁ, জার্সির বাট।
বাম হাত দিয়ে এক। আচ্ছা, এক ধারে তো দুধ আসবে নাকি? টান টুন তো লাগার কথা না।
ও ভাই, ওই বাটে কোনো ফল্ট নাই, গরুর কোনো ফল্ট নাই ভাই, ওর সব দিকে
দুই তিন, যেটা বাচ্চা খাচ্ছে।
বুঝছেন। মা বোন যে, হ্যাঁ জি,
চারটা বাট ক্লিয়ার। আচ্ছা, কত লিটার দুধ বানাচ্ছেন এখন?
এটা দুই বেলা ভাই পনেরো লিটার দুধ চলে আসে, কিন্তু এই গরু আরো দুই চার পাঁচ দিন গেলে ভাই এই গরু আমার সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল টানে নাকি?
জি, সকাল বিকেল টানে।
দাম কত চাচ্ছেন বকুল ভাই?
এটা ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকার দাম।
দুই লাখ পঁচিশ হাজার টাকায় বিশ কেজি দুধের রেড ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, হালকা।
দরদাম করার সুযোগ আছে? হালকা একটু দরদাম প্রত্যেকটাতেই করতে পারবেন, শুধু একটা ফিক্স করছি ওইটা ছাড়া।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
চলেন শেষে একটা সুন্দর গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখেন।
আচ্ছা
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে সুন্দর গাভী, সবচেয়ে বড় সাইজের গাভী, এটা অনেক বড় সাইজের গাভী।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এগুলো আপনারা সরাসরি এসে দেখে কিনবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
জি ভাই, এই গরুগুলো সরজমিনে আরো ভাই ভালো লাগবে ভাই, ক্যামেরা স্যার ভালো লাগে।
দাঁতে দাঁতে কয়টা?
এটা ভাই ছয় দাঁত।
খিল আছে?
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? ছয় দাঁত হলে দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট, এখনো তিন সপ্তাহ সময় আছে ভাই।
আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? আরো ফুল তিন সপ্তাহ।
হ্যাঁ তিন সপ্তাহ সময় ভাই। এই সপ্তাহে গরুটা নিলি ভাই পঞ্চাশ হাজার টেলেজে পাবে আমার ট্রেন এখন কিনলে।
এখন কিনলে সে যদি রেডি করে বিক্রি করে লাভ হবে, এগুলো ভরে যাবে।
হ্যাঁ লাভ হবে, ভরে যাবে ভাই।
আচ্ছা দেখেন একটু চামড়াটা, সব ভরে যাবে নাকি?
ও ভাই সব ভরে যাবে ভাই।
এখনো তিন সপ্তাহ ফুল সময়, বাট জরায়ু এই মুহূর্তে গ্যারান্টি।
জি গ্যারান্টি, হ্যাঁ সব গ্যারান্টি, দুধের গ্যারান্টি।
দুধে গ্যারান্টি নাই? কত লিটার দুধে গ্যারান্টি আছে?
এই গরুটা বিশ লিটার দুধের গ্যারান্টি আমার।
বিশ কেজি গ্যারান্টি।
জি দাম ভাই আমি বললাম এই এই গরু যদি এই সপ্তাহে কেনা বেচায় পঞ্চাশ হাজার টেলেজে পাবে।
দাম কত? কত টাকা দাম চাচ্ছেন?
এই সপ্তাহে নিলে ভাই এক লাখ নব্বই হাজার দাম, এক লাখ নব্বই হাজার দাম।
এক লাখ নব্বই। তাহলে তো সবচেয়ে এটাই কম দাম।
আমি তো বললামই, আমি লাস্টটা আমি তো বলে নিয়ে লাস্টে একটা অফারের গরু দেখাবো আমি।
আচ্ছা একশো নব্বই, কোনো সমস্যা নাই তো গরুর?
এক বিন্দু সমস্যা থাকলে আমি
আচ্ছা অন্যগুলোর তুলনায় এটার দাম অনেকটাই সাশ্রয়।
আমার কথাটা কেনা এই গরুটা এখনো এক মাস বাচ্চা দিতে দেরি আছে, আমার কথাটা বুঝছেন?
তিন সপ্তাহ তো এখনো, এই জন্য একটু কমে নাকি?
হ্যাঁ এক মাস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তিন সপ্তাহে তো খরচ হবে একটা খামারির প্রায় সাত আট হাজার টাকা।
হ্যাঁ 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 আমার কিনা পড়তা আছে।
তাহলে রেডি রেডি করে বিক্রি করলে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি করা যাবে না?
এই গরুটা সকালবেলায় কিনে নেন অনাদর্শ দুই দুই লাখ বিশ পঁচিশ হাজার হবো।
আচ্ছা এটার দাম একশো নব্বই, একটু কম আছে নিলে,
জি না ভাই এটা এটা আর
একটু একটু কম দিয়ে দেন, একদম দিয়ে দেন।
আচ্ছা জানালে আরো দুই হাজার কম দিয়ে দেন।
তাহলে একশো পঁচাশি, একশো পঁচাশি এক দাম।
আচ্ছা চ্যালেঞ্জিং দাম, যদি গরুর বাট জরাও পাইনে বাড়ানি সব গ্যারান্টি।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
আপনি তো আমার একটা ফল কথা ধরলেন না ভাই, কোনো সমস্যা আছে নাকি?
না যে দাম দিছেন আসলে মনে হচ্ছে যে গরু এত সুন্দর গরু, এত বড় গরু,
এই গরুওয়ালা অনেক ঋণ হয়েছিল, কাল রাত্রিরে এসে আমার কাছে বেচেছে, বেচে আমি সকালবেলা নিয়ে এসে আমার পাশেরই গরু।
আপনাদের তো কেনার সাথে বিক্রি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা জিরো জিরো থ্রি ছাপ্পান্ন সাতান্ন এক।
বকুল ভাই, দর্শকদের কোনো মেসেজ দিবেন আজকের ভিডিওতে,
ও ভাই দর্শকদের মেসেজ আজকে যে সাশ্রয় রেটে গরুগুলো আমি দেখাইছি, দর্শক ভাইরা যদি লাস্টের গরুটা এবং মুটগুলো গরু সাশ্রয় রেটে দেখাইছি, দর্শক ভাইরা যদি সরজমিনে এসে দেখে শুনে নেয় ইনশাল্লাহ আমার কাছ থেকে ঠকবেন না।
বিশেষ করে লাস্টের গরুটা? তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।